السلام عليكم ورحمه الله وبركاته الحمد لله الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم هل اتاك حديث ضيف ابراهيم المكرمين اذ دخلوا عليه فقالوا سلاما قال سلام قوم من فراغ إلى أهله فجاء بعجل سمين فقربه إليهم قال ألا تأكلون فأوجس منهم خيفة قالوا لا تخف وبشروه بغلام عليم فاقبلت امراته في صره فصكت وجهها وقالت عجوز عقيم قالوا كذلك قال ربك انه هو الحكيم العليم قال فما خطبكم ايها المرسلون قالوا انا ارسلنا الى قوم مجرمين لنرسل عليهم حجاره মিংতিন মুসাওওয়াতান ইনদ রাব্বিকালিল মুসরিফীন আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া করছি আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি আপনাদের সামনে 26 নম্বর পারার 20 পৃষ্ঠা এবং 27 পারার প্রথম পৃষ্ঠা এই দুই পৃষ্ঠা থেকে কয়েকটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সুরার নাম সুর জারিয়াত চব্বিশ নম্বর আয়াত থেকে চৌত্রিশ নম্বর আয়াতে কারিমা পর্যন্ত তেলাওয়াত করলাম ও দশটি আয়াত প্রথমে আমরা আয়াতের অনুবাদগুলা শুনে আল্লাহ তালা বলেন হাল আতাকা হাদিস উদ্দয় হিম আল মুকরমিন রমিন নবী আপনার কাছে ইব্রাহিম সালামের সম্মানিত মেহমানদের বৃত্তান্ত পৌঁছেছে নবী আপনার কাছে ইব্রাহিম নবীর সম্মানিত মেহমানদের বৃত্তান্ত পৌঁছেছে দখালু আলাই মেহমানগঞ্জ যখন ইব্রাহিম নবীর কাছে প্রবেশ করলেন ফকালু সালামা মেহমানগণ ইব্রাহিম নবীকে সালাম দিলেন অলা সালাম ইব্রাহিম নবী সালামের জবাব দিলেন কৌ মুম কারুন মনে মনে বললেন তারা তো অপরিচিত সম্প্রদায় অপরিচিত মানুষ তার মানে তারা দূর থেকে এসেছে তারা ক্ষুধার্ত তারা আমার মেহমান ফার ইলা আহলিহি ইব্রাহিম নবী চুপি সারে তাড়াতাড়ি স্ত্রীর কাছে গেলেন ফাজা আবিআইজিলিন সামিন মোটা তাজা একটা বাসুর ভাজা করে নিয় মেহমানদেরকে আপ্যায়ন করানোর জন্য ফখরাবাহু ইলাইহিম ইব্রাহিম সালাম ভাজা বাসুরটা মেহমানদের সামনে পেশ করলেন পেশ করার পর দেখেন মেহমানরা খাবার খায় না খাবারের দিকে তাদের হাত পৌঁছে না খাবারের দিকে যে তাদের হাত পৌঁছে না এটা বারো নম্বর পাড়ায় আল্লাহ আলোচনা করেছেন তসিলু ইব্রাহিম আলী সালাম যখন দেখলেন তাদের হাত খাবারের দিকে পৌঁছে না তো ইব্রাহিম আলী সালাম তখন তাদেরকে বললেন ক্বালা আলা তা'কুলুন এটা 27 শুধু ফালামা রাআ আইদিয়াহুম লা তাসিলু ইলাইহি এটা আছে 12 নম্বর পারা ইব্রাহিম নবী যখন দেখলেন मेहमानদের হাত খাবারের দিকে না কলা আলাতা তা'কুলুন এটা আবার 26 পারা শেষ পৃষ্ঠা তখন তিনি मेहमानদেরকে বললেন আপনারা কি খাবেন না ফাউজাস মিনহুম খীফা মনে মনে তাদের ব্যাপারে ভয় কাজ করলো ইব্রাহিম নবীর ইব্রাহিম নবীর মনে ভয় কেন কাজ করল মুফাসী নাম লেখেন ওই জামানায় মেহমানের সামনে খাবার পেশ করার পর মেহমান যদি সেই খাবার গ্রহণ না করতেন মেজবান মনে করতেন মনে হয় আমার শত্রু এ কারণে খাবার গ্রহণ করছে না সেই হিসেবে ইব্রাহিম নবী যখন দেখলেন আগত অতিথিগণ তার দেয়া খাবার গ্রহণ করছে না তিনি চিন্তিত হয়ে গেলেন আর মনে মনে একটা ভীতি কাজ করলো তারা মনে হয় আমার শত্রু এজন্য খাবার খাচ্ছে না মেহমানগণ ইব্রাহিম নবীর বাহ্যিক অবস্থা দেখে তারা বুঝতে পারল অনুধাবন করলো যে ইব্রাহিম নবী কিছুটা ভয় পেয়ে গিয়েছে সম্ভবত আমাদের ব্যাপারে তিনি পেরেশান তাই মেহমানগণ ইব্রাহিম নবীকে বললেন মেহমানগণ বললেন আপনি ভয় পাবেন না আলিম মেহমানগণ ইব্রাহিম নবীকে একজন জ্ঞানী পুত্র সন্তানের সুসংবাদ দিলেন আপনার স্ত্রী এই সারার সারা গর্বে আল্লাহ ইসহাক নামে একজন পুত্র সন্তান দান করবেন এই কথাটি আল্লাহ অন্যত্র বলেছেন এইভাবে আমি সারাকে ইসহাক নামে একজন পুত্র সন্তানের সুসংবাদ দিলাম পুত্র সন্তানের সুসংবাদ দেওয়ার পর স্ত্রী সারা ভিতরে

গাল চাপড়াইতে চাপড়াইতে নিজের গাল নিজে চাপড়াইতে চাপড়াইতে সামনে এগিয়ে এসে বলল আকিমুন একজন বৃদ্ধা আর বন্ধা নারীর আবার সন্তান হবে মানে নিজের ব্যাপারে বলতেছে কি বলে নারী আমার নারী সন্তান হবে এক তো আমি বৃদ্ধা আবার আমি বন্ধা আমার আবার সন্তান হবে কি বলে মেহমানগঞ্জ জবাব দিলেন কলু কাদালি কি কলা মেহমানগণ বললেন ব্যাপারটা এমনই আমরা সাধারণ কোন মেহমান না আমরা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত ফেরেস্তা আমরা বলছি আল্লাহ এমনটি বলেছেন অতএব আপনি বৃদ্ধা আবার বন্ধা এই আপনার মধ্য থেকে আল্লাহ সন্তান দুনিয়াতে এনে তার ক্ষমতা আল্লাহ পৃথিবীবাসীকে দেখায় এমনটি হবে তিনি মহাজ্ঞানী এখান থেকে সামান্য একটু কথা আমরা আলোচনা করি বন্দা হোক বৃদ্ধা হোক আল্লাহ যদি চান সেখান থেকে সন্তান আসবে যুবতী হোক দেখতে সুন্দরী হোক আল্লাহ যদি না চান সন্তান আসবে না সুরায় সোর উনপঞ্চাশ পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন লিল্লা হিমুলকুচ্ছমাওয়া তিওয়াল আর ইয়াহ লোকুমায়াশা ইয়াহাবু লিমাইয়াশা উ ইনা তাউ আয়াহাবু লিমাইয়াশা উদুকুর আসমান জমি আর রাজত্ব আল্লাহ তিনি যা ইচ্ছা তা সৃষ্টি করেন তিনি যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন যাকে ইচ্ছা ছেলে সন্তান দান করেন উ ইউস্যা কর তিনি যাকে ইচ্ছা ছেলে মেয়ে উভয়টা দান করেন ওয়াই আজ এ সা ও তিনি যাকে ইচ্ছা তাকে বন্ধা রাখেন তাহলে আমরা আকীদা স্বচ্ছ করি ছেলে হোক মেয়ে হোক অথবা ছেলে মেয়ে উভয়টা দেওয়ার ক্ষমতা কার কিচ্ছু হবে না এই ক্ষমতাও কার আল্লাহ ফেরেস্তাগণ জানায় দিলেন কলু কদালি কি কল ব্যাপারটা এমনই আপনার রব এমনটি বলেছেন অতএব আপনার সন্তান হবে এটাই চূড়ান্ত কথা তিনি মহাপ্রজ্ঞাময় মহাজ্ঞানী এখান থেকে একটা জিনিস শিখতাম আমরা ফেরেস্তাগন ইব্রাহিম নবীর কাছে আসার যে উদ্দেশ্য প্রথম উদ্দেশ্যটি আমরা বুঝতে পারলাম সেটা হলো তাকে পুত্র সন্তানের সুসংবাদ দেওয়া এই উদ্দেশ্যে ফেরেস্তারা এসেছেন ইব্রাহিম নবী নবুয়তি বিচক্ষণতার মাধ্যমে বুঝতে পারলেন তাদের আরো কোনো মতলব আছে উদ্দেশ্য আছে বিচক্ষণতার সাথে ইব্রাহিম নবী অনুধাবন করলেন তাদের আরো কোনো কাজ আছে এই কাজে তারা আসছে এবার ইব্রাহিম নবী তাদেরকে জিজ্ঞাসা করলেন হে প্রেরিত ফেরেজ তোমাদের মূল উদ্দেশ্যটা কি একটু বলতো আমাকে তো পুত্র সন্তানের সুসংবাদ দিলা তো আরো কোনো উদ্দেশ্য আছে আমার মনে হচ্ছে সেই উদ্দেশ্যটা কি ফেরেজ তারা তখন জবাব দিলেন قالوا اننا ارسلنا الى قوم مجرمين ফেরেশতাগণ বললেন আমাদেরকে এক অপরাধী সম্প্রদায়ের নিকট প্রেরণ করা হয়েছে সেই অপরাধী সম্প্রদায় হলো আপনার ভাতিজা লুত আলাইহিসসালাতু সালামের সম্প্রদায় তাদের কাছে আমাদেরকে পাঠানো হয়েছে তাদেরকে ধ্বংস করার জন্য তাদের উপরে চিহ্নিত পাথর নিক্ষেপ করার জন্য তাদের প্রত্যেকের নাম খোদাই করা এমন কিছু শক্ত ঢিলা পাথরের ঢিলা শক্ত মাটির তাদের উপর যেন আমরা নিক্ষেপ করি এজন্য আমাদেরকে পাঠানো হয়েছে কি সম্প্রদায় অপরাধী তাদের অপরাধটা কি মধ্যে আল্লাহ বলেছেন

পুরুষদের কাছে গমন করো তোমরাই পৃথিবীর ওই জাতি যারা পুরুষদের কাছে গমন করো আর সেই সমস্ত নারীদেরকে পরিত্যাগ করো যাদেরকে আল্লাহ তোমাদের জন্য বিবি হিসাবে সৃষ্টি করেছেন তাদেরকে তোমরা পরিত্যাগ করে বিবির কাজ তোমরা পুরুষের কাছে সমাধা করার জন্য তোমরাই কেন যাও নাওসবিল্লাহ এটাকে বলে সমকামিতা ভয়ঙ্কর পাপ ভয়ঙ্কর অপরাধ অনেক দেশে আইন পাশ হয়ে গেছে সমকামিতা এটাকে বৈধতা দেওয়া হয়েছে আমাদের চলছে রাষ্ট্রীয়ভাবে বৈধতা দেওয়ার জন্য কিন্তু মুসলমান রাষ্ট্রে যেখানে ভাগের বেশি মুসলমান এই দেশে এই জাতীয় আইন বৈধতা দেওয়া সরাসরি কোরআনের বিরুদ্ধে অবস্থান নেওয়া কোরআনের বিরুদ্ধে অবস্থান নিলে সমস্যাটা শুধু আলেমদের কাদের সবার তো খালি মুখ দিয়ে ডাকলে তো জান না কুরআন বিরুদ্ধে আইন সমস্যাটা গাদ সুবহান এই কথাটা মাথায় রাখবেন আতা তুনা যুকরা না মিনাল আলামিন ওয়া তাদারু না মা খালাকাকুম রব্বুকুম মিন আজওয়াজিকুম পৃথিবীবাসীর মধ্যে তোমরাই খালি পুরুষদের কাছে গমন করো ওয়া তাদারুন আর পরিত্যাগ করো মা খালাকাকালকুম যা তোমাদের জন্য সৃষ্টি করেছেন তোমাদের রব মিন আজওয়াজিকুম তোমাদের বিবিদেরকে তোমরা তাদেরকে ছেড়ে দাও আর পুরুষের কাছে গমন করো এটা ভয়ঙ্কর অপরাধ বাল আংতুম কওমুন আদুন তোমরা সীমা লঙ্ঘনকারী সম্প্রদায় তারা কি জবাব দিল জানেন লুত নবীকে লা ইল্লাম তানতাহিয়া লুতু লা তাকুনান্না মিনাল মুখরাজিন লুত তুমি যদি এই কথা থেকে বিরত না হও আমাদেরকে যে তুমি এই সমস্ত ওয়াজ নসিহত করো এগুলা থেকে যদি বিরত না হও তাহলে তুমি বহিষ্কৃতদের অন্তর্ভুক্ত হবা মানে তুমি আমাদেরকে ওয়াজ করার অপরাধে তোমাকে এলাকা থেকে আমরা বের করে দিব নাউজুবিল্লাহ নবী জাতিকে খারাপ কথা বলেছে না ভালো কথা এই ভালো কথা বুঝানোর পরিণামে কি বলতেছে তোমার কিন্তু এলাকা ছাড়া করবে ফেরেশতারা আসছে ইব্রাহিম নবীর কাছে প্রথম উদ্দেশ্য পুত্র সন্তানের সুসংবাদ দেওয়া দ্বিতীয় উদ্দেশ্য আপনার ভাতিজা লুত নবীর জাতি অপরাধী সম্প্রদায় তাদের কাছে আমাদেরকে পাঠানো হয়েছে কেন লিনুব সিলা আলিহিম যেন তাদের উপর নিক্ষেপ করি প্রেরণ করি তিন, শক্ত মাটির ঢিলা পাথর কি পাথর মুসাউ মাতান ইন্দা রব্বিক লিল মুসরিফিন অপরাধীদের জন্য আপনার রবের কাছে প্রত্যেকের নাম চিহ্নিত করা ছিল প্রত্যেকের নাম লেখা আছে আমরা পাঠাবো প্রত্যেকের নাম যার যার লেখা তার গায়ে গিয়ে এই পাথর নামগুলা রবের কাছে লেখা আছে এটা ওর গায়ে এটা ওর গায়ে এটা এইভাবে আমরা নিক্ষেপ করি তাহলে আপনাদের সামনে এই চৌত্রিশ নম্বর আয়াত পর্যন্ত অনুবাদ করে ফেললাম চব্বিশ থেকে চৌত্রিশ মূল বিষয়ে প্রথমে জানলাম দুইটা ফেরেজ তারা মেহমান হিসেবে ইব্রাহিম নবীর কাছে আসছে আসার উদ্দেশ্য কয়টি ভাই এক নাম্বার পুত্র সন্তানের সুসংবাদ দেওয়া দুই নাম্বার অপরাধী সম্প্রদায় তাদের উপর পাথর বৃষ্টি নিক্ষেপ করার জন্য আল্লাহ তাদেরকে পাঠিয়েছে আল্লাহ আমাদের সকলকে অপরাধ প্রবণতা থেকে অপরাধ চিন্তা থেকে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন বলে দাঁড়ে এবার আমরা আবার চলে যাই প্রথম আয়াতে চব্বিশ নম্বর আয়াত সুরেজা আরিয়াতে হাল আল আপনার কাছে কি ইব্রাহিম নবীর সম্মানিত মেহমানদের বৃত্তান্ত পৌঁছেছে মেহমান আমরা কিছুদিন আগে কোরবানির ঈদ পালন করেছি কোরবানির ঈদ কেন্দ্র করে সাধারণত আমাদের দেশে ব্যয় ব্যয়রে দাওয়াত দেয় মেয়ের জামাইদেরকে দাওয়াত দেয় আম কাঠাল আবার বুঝত আল্লাহর মেহেরবানীতে এখন গোস্ত আম ঘাটাল সব একসাথে তো এই দাওয়াতে আমরা মেহমান হই আমরা মেজবান হই কখনো হই মেজবান কখনো হই মেহমান ইব্রাহিম নবীর কাছে একদল মেহমান আসে মেহমানের এক বচন আল্লাহ এখানে আনছেন দইফুল বহু বচন দুয়ুফ বা অগিয়াফ মেহমানগণ এই আয়াত থেকে আমরা প্রথম শিখলাম মেহমানদারি করা নবীদের সুন্নত বিশেষ করে ইব্রাহিম নবীর সুনত ইব্রাহিম নবীর সুন্না আবার মেহমানদারী ইব্রাহিম নবীর সুন্না হাদিসের মধ্যে আসছে রসুল্লাহ আলী সাল্লাম বলেন কানাফা ইব্রাহিম সর্বপ্রথম মেহমানদারির রীতি নীতি সুন্দর প্রচলন পৃথিবীতে চালু করেছেন ইব্রাহিম এই হলো আজকে আমাদের এই শব্দ থেকে আজকে আমাদের প্রথম আলোচনা যে মেহমানদারী নবীদের সুন্নত দুই নম্বর আলোচনা এটা আমার সাথে একটু বলেন তাহলে সারা জীবন মনে থাকবে বলেন আমাদের নবী নবুয়ত প্রকাশ ঘটার আগে থেকেই মেহমানদারি করা তার অভ্যাস ছিল সুবহান আল্লাহ নবুয়ত প্রকাশের আগে থেকেই আমাদের নবীর সুন্দর অভ্যাস ছিল মেহমানদারি করা সহিহ বুখারীর তিন নম্বর হাদিস জিবরিল আমিন আসলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সূরা আলাকের পাশটা আয়াত দিয়ে গেলেন রাজা বিহার রসুল্লাহি সাল্লাহ আলিহি ওয়াসাল্লাম ইলা খাদিজা রসুল্লাহ সাল্লাহ আলিহি ওয়াসাল্লাম পাঁচটি আয়াত নিয়ে হেরা গুহা থেকে খাদিজা রদি আল্লাহ আনহার কাছে ফিরে আসলেন ইয়ার জুফু ফুয়াদ তার অন্তর ছটফট করতেছে ধরপর করতেছে অন্তর কাঁপতেছে নবীজি ভয় পাইস বাসায় এসে পরিবারের লোকদেরকে বললেন জম্মিলুনি জম্মিলুনি আমাকে বসাবৃত করো আমাকে চাদর দিয়ে ঢাকো ফাজাম্মালুহু তারা তাকে কাপড় দিয়ে চাদর দিয়ে ঢাকলো হাত্তা আনহুর রউর ভীতি কেটে গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহায় যে ঘটনাগুলা ঘটলো জিবরিল আমিন আসছে জিকে চাপ দিছে পুরা ঘটনাটি জিবরিল আমিনের সাথে ঘটে যাওয়া ঘটনা আম্মাজান খাদিজা জারা দি আল্লাহ তালা আহার কাছে আল্লার ুসাল্লগাল সাল্লাহ ব্যক্ত করার পর বললেন খাদিজা লকদে খসিতু আলা নফসি। খাদিজা আমার ভয় হচ্ছে নিজের উপর। আমার মনে হয় কোনো ক্ষতি করে খি কেউ এই ভয় হচ্ছে আম নুমিজি। আম্মাজান যে জবাবটা দিলেন কাল্লা অল্ল হিলা ইুখজি কাললহু আবাদা। Hockey